এই যে জেল খাটা আসামিটা বলছে, ওর আমি সব রেখে দিচ্ছি, ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করব। ওই যে যদি আমার নাম বলে দেয়, ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করব। আমাকে চিনে না ও, ওর মুখে হাত ভরে আদায় করবো যদি রেকর্ড না দেখাতে পারে। একজন যাকে যারা মমতাকে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করে, কারোর চাকরি হতে দেবো না। শুধু চাকরি হতে দেবো না নয়, তাদের চাকরি খাবো এবং তাদের প্রত্যেকের মাইনে ফেরত দেওয়া করাবো। মমতাকে টাকা দিয়ে ওই দু নম্বরই, শুধু ওই ক্ষমতা পেয়েছে বলে দু নম্বরই করে টাকা নেয় আদায় করবে, আর বাড়িতে ঝাড়বাতি আর লিপ লাগাবে, আর কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনবে, ছাড়বো? যার এডমিট কার্ড তাকে টাকা লাগবে। এডমিট কার্ড is equal to মাসে পঞ্চাশ হাজার টাকা। যত এডমিট কার্ড আছে সবাই মমতার দিকে ছুটবে। দেড় কোটি ছেলে মেয়েকে নিয়ে টাকা দেবে না মানে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, যতক্ষণ টাকা না দিবি। একজনকে যদি সরকারি টাকা দেয়, প্রত্যেকের টাকা লাগবে।
দাদা, আজকে দেখা গেল গ্রুপ সি গ্রুপ ডিদের যারা শিক্ষাকর্মী তাদেরকে মুখ্যমন্ত্রী ডেকে বৈঠকে ডেকেছিলেন, ছিলেন মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী ছিলেন ফোনের মধ্যে, এবং সেখানে দাঁড়িয়ে দেখা গেল মুখ্যমন্ত্রী বললেন তাদেরকে ভাতা দেওয়া হবে, গ্রুপ সিদেরকে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদেরকে কুড়ি হাজার টাকা। এটাই সলিউশন?
দেখুন, ভাতা দিতে গেলে যদি আপনি মনে করেন যে যোগ্যদের ভাতা দেবেন, তাহলে যোগ্য কারা? যাদের যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। গ্রুপ সি, গ্রুপ ডি উভয় ক্ষেত্রেই, যেমন গ্রুপ ডি এর ক্ষেত্রে প্রায় এগারো লক্ষ, এগারো লক্ষের অধিক ছেলে মেয়ে তারা হচ্ছে যোগ্য, তারা পরীক্ষায় পার্টিসিপেট করেছে according to S S C data, supreme কোর্টের সামনে সেই ডাটা রেখেছে। গ্রুপ সি এর ক্ষেত্রে সাত লক্ষ একানব্বই হাজার মতো। তো এই পরিমাণ ছেলে মেয়েকে দিতে হবে। এর সঙ্গে নাইন টেন ইলেভেন টুয়েলভ ধরুন, সর্বমোট একত্রিশ লক্ষ ছেলে মেয়েকে তাহলে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যাদের রয়েছে, যারা যোগ্য, তাদের প্রত্যেককে টাকা দিতে হবে। এটা কোনোভাবেই কাম্য নয় যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়রা যাদের কাছ থেকে টাকা নিয়েছেন শুধুমাত্র তাদেরকে টাকা দেবেন, এটা কখনোই কাম্য না। সরকারি টাকা যদি দিতে হয়, যার এডমিট কার্ড রয়েছে, যিনি যোগ্য তাকে প্রত্যেককে দিতে হবে। আমি দাবি করছি প্রত্যেককে দিতে হবে। একত্রিশ লক্ষকেই দিতে হবে, একত্রিশ লক্ষ ছেলে মেয়েকেই দিতে হবে, নাহলে একজনকে দেওয়া যাবে না।
একত্রিশ লক্ষ কি কি দেওয়া সম্ভব? মানে এই
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবে, কিন্তু তার সঙ্গে ওই টাকাটাও লাগবে। ওই যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে না, যে অযোগ্যদের টাকা ফেরত লাগবে, ওটা কিন্তু থাকবে, কিছু করার নেই, টাকা ফেরত লাগবে। যে মাইনের টাকা দিয়ে নিয়েছে ও টাকা ফেরত লাগবে। এবং ওরা জমি বিক্রি করে এদের টাকা দিয়েছে, বাড়ি বিক্রি করে এদের টাকা ফেরত লাগবে। ও ভাবছে এটা বলে পার পেয়ে যাব, ও ভালো করে জানে যেটা হয় না, ও ভালো করে জানে। এটা বলে ওদেরকে চুপ করিয়ে দিতে চাইছে, কারণ না হলে ওরা তৃণমূল নেতাদের বাড়ি চড়াও হবে।
তৃণমূল নেতাদের বাড়ি চড়াও হবে, ওই জন্য ও চড়াও হওয়া আটকাতে ও বেসিক্যালি এইসব বলে বলে বেড়াচ্ছে। কিন্তু ও যদি মনে করে, ও ভাবছে যে একটা অবৈধ কাজ করে দেবো, তারপর আদালতে মামলা হবে, স্টে হয়ে যাবে, দিয়ে আবার ওদেরকে গালাগালি দেবো, বলবো দেখো আদালতে দেখো তোমাদের টাকা দিতে চাইলাম চাইছিলাম দেখো আটকে গেল, আদালত আটকে দিল, ওই বলে ধান্দা। আমরা এবার স্ট্র্যাটেজিটা উল্টো করে দেবো, একদম সুপরিষ্কার। যার এডমিট কার্ড তাকে টাকা লাগবে। এডমিট কার্ড is equal to মাসে পঞ্চাশ হাজার টাকা। যত এডমিট কার্ড আছে সবাই মমতার দিকে ছুটবে, টাকা দাও, টাকা দাও। আর মমতা বন্দ্যোপাধ্যায় লাগবেই তো ভাতা, আপনারাও সবাই যোগ্য। এখানে অনেক ছেলে মেয়ে আছে আমি যাদের চিনি, তারা প্রত্যেকেই যোগ্য, মাস্টার ডিগ্রি করেছেন, মাস গেলে দশ হাজার বারো হাজার টাকায় এই কাজ করছেন, পুরো হাজার টাকা মাসে আপনাদের প্রত্যেকে পঞ্চাশ হাজার। আপনাদের অনেকের কাছে এডমিট কার্ড আছে, আমি জানি ব্যক্তিগতভাবে, প্রত্যেকে আমি নিয়ে যাবো, ও দেখ না আমি নিয়ে যাবো প্রত্যেক দেড় কোটি ছেলে মেয়েকে নিয়ে যাবো। টাকা দিবে না মানে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, যতক্ষণ টাকা না দিবি। একজনকে যদি সরকারি টাকা দেয় প্রত্যেকের টাকা লাগবে। এই ছেলে মেয়ে যে সংবাদপত্রে যারা কাজ করে তারা প্রত্যেকেই, কারোর বিএড আছে, কারোর ডিএলএড আছে, সব মাস্টার ডিগ্রি করেছে, বিভিন্ন পরীক্ষায় এডমিট কার্ড আছে, তারা ডিপ্রাইভ দশ হাজার বারো হাজার টাকায় কাজ করছে, পনেরো হাজার টাকায় কাজ করছে, তাদের প্রত্যেকের জীবন শেষ করেছে এই মমতা। দশ বছর ধরে পরীক্ষা নেয়নি, পনেরো বছর ধরে পরীক্ষা নেয়নি, পরীক্ষা হয়েছে বাজার থেকে টাকা তুলেছে। এখানে কত ছেলে মেয়ে আছে পিএইচডি করছে, তারা এসে দুঃখ করে, এই মমতা তাদের শেষ করেছে। দশ হাজার বারো হাজার টাকার বিনিময়ে একটা মোবাইল ফোন নিয়ে বেরিয়ে যেতে হয় এই ছেলে মেয়েদের। প্রত্যেকে মাসে পঞ্চাশ হাজার টাকা করে লাগবে, এডমিট কার্ড যার আছে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে লাগবে।
আপনাকে বিকাশ বাবুকে বলছেন চাকরি খেকো, আপনাদেরকে সরাসরি বক্তব্য দিচ্ছেন।
একদমই বলছে যে রাজ্য সরকার যে চাকরি দিয়েছিল।
মমতাকে টাকা যারা দেবে তাদের প্রত্যেকের টাকা চাকরি খাবো। মমতাকে টাকা দিয়ে চাকরি যতজন নেবে তাদের প্রত্যেকের চাকরি ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা খাবে, খাবে, খাবে। মমতাদের যারা টাকা দেবে তাদের প্রত্যেকের চাকরি খাবো। আর যার এডমিট কার্ড থাকবে তাদের প্রত্যেকটা মাসে পঞ্চাশ হাজার টাকা করে লাগবে।
দাদা, গতকাল যে আমরা দেখেছিলাম হাইকোর্ট চত্বর ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, সেখানে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন বাবু থেকে আপনাদের কেবিন ঘেরাও করা হয়েছিল, একটা বিক্ষোভ দেখা চাকরি প্রার্থীরা, ঠিক কি হয়েছিল যদি সংক্ষেপে বলেন?
সোপান কারণ হচ্ছে একই স্ট্র্যাটেজি মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেমন নবম দশমে করেছে, যারা আন্দোলন করছিল, এই যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিল, ইনসান আন্দোলন করছিল, সেটাও আন্দোলন করছিল, সব আন্দোলনকারী। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নেয় তাদের মধ্যে থেকে কে পয়সাওয়ালা আছে, ইনসানকে বেছে নিয়েছিল, দেখে পয়সাওয়ালা পয়সা দিতে পারবে। সেতাবের পরের র্যাঙ্ক, সেও কিন্তু যোগ্য, অযোগ্য নয়, তারও এডমিট কার্ড আছে, তারও ওয়েটিং লিস্টে র্যাঙ্ক ছিল, কিন্তু মমতার ফাপড়ে পড়লো। মমতা কি করলো, তাকে ডেকে সাইডে ডেকে নিয়ে এসে টুক করে তার কাছ থেকে টাকাটা নিয়ে নিল, দিয়ে র্যাঙ্ক জাম্প করে সেতাবের পরের র্যাঙ্ক তাকে চাকরি দিয়ে দিল। আবার একই ওয়ার্ক ফিজিক্যালে করেছে। যারা আগে আন্দোলন করত যে ওএমআর শিট পাবলিশ করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, টুক করে মমতা সেখানে লোক পাঠিয়ে দিল, বাজার থেকে টাকা তুলে নে, পোস্ট তৈরি করে দেবো, দিয়ে টুক করে আবার ওই মমতার টাকা টাকা ইনকাম করার খেলা। তিন বছর প্যানেল এক্সপায়ার হওয়ার তিন বছর পরে এই টাকা নিয়ে তাদের জন্য সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করলো, দিয়ে আগে প্যানেলে সাদা খাতার মাস্টার নিয়োগ করে প্যানেল ওএমআর শিট পাবলিশ করতে চাইছিল। আচ্ছা, স্বচ্ছতার সাথে নিয়োগ হলে ওএমআর শিট পাবলিশ করতে কার অসুবিধা? যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা বলছে আমাদের ওএমআর শিট পাবলিশ করো, মমতা পাবলিশ করবে না, কারণ মমতা টাকা নিয়ে ওদেরকে চাকরি দিয়েছে। এবার ধান্দা করেছে যে ঠিক আছে, যাদেরকে ডিপ্রাইভ করলো তাদের কাছ থেকে আবার প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর টাকা নিল। কারণ এরা দেখছে টাকা দিয়ে তো এরা ফেঁসে গেছে, এদের চাকরি হয়নি কোনো, টাকা দিয়ে সব ফেঁসে গেছে। মমতা সব এদের কাছ থেকে সব টাকা নিয়েছে, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে তিন বছর প্যানেলের ভ্যালিডিটি শেষ হয় তিন বছর পরে কোনো সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা যায়। টাকা নিয়ে এদেরকে সব পোস্ট ক্রিয়েট করে রেখে দিয়ে এদেরকে চাকরি দেওয়ার ধান্দাবাজি করছে। এবার দিতে পারছে না, গলায় আটকে গেছে, টাকা নিয়েছে তো গলায় আটকে গেছে তিন বছর, এখন পাগলার মতো ঘুরে বেড়াচ্ছে। এ দেখছে এমনি ছাব্বিশ হাজারের মধ্যে যাদের টাকা নিয়েছে তাদের টাকা ফেরত লাগবে, তাদের মাইনের টাকা ফেরত লাগবে। এবার তাদেরকে টাকা দিয়েছিল, যেহেতু এরা তৃণমূলদের টাকা দিয়েছিল, তারা টাকা আদায় করবে, এই জন্য এখন পাগল হয়ে গেছে। আবার তারপর গলার উপর আটকে গেছে যে তাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের দিতে পারছে না।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে লাখ লাখ টাকা নেওয়ার। গতকাল
আরে আমরা লাখ কেন, কোটি কোটি টাকা নিতে পারি, কিন্তু তার প্রমাণ থাকতে হবে তো। আমি তো যার কাছে নেব, আমি কাউকে বলছি কোটি টাকা দিয়ে যা, দিয়ে যাবে? আমাকে তো তার তো কিছু করতে হবে। আমি তো বলছি তদন্ত হোক। মমতা ব্যানার্জি, তোমাকে বলছি অ্যাডভোকেটদের ফিজ নিয়ে তদন্ত করবে। ফেরদৌস শামীম সবার আগে বলছে তদন্ত কর। ওই একবার কুণাল বলেছিল, ওই জেলখাটা আসামিটা একবার বলেছিল, তো বলেছিলাম তদন্ত কর, সরকারের কোষাগার থেকে কত টাকা দিয়েছিস তদন্ত কর। আর আমি আপনাকে ফেসবুক পোস্ট দেখিয়ে দিই একাধিক, এই যে যারা মামলা করেছে তাদের সব এসব টাকা পয়সা দেওয়া নিয়ে কি সব হচ্ছে এখন খবর নিন।
কে কোথায় টাকা দিয়ে দেয়, যে জনগণের টাকা। আমি ফিরদৌস শামীম, আমি ব্যক্তিগতভাবে কার সাথে এ করব, আমি এদের কারোর কোনো কারোর দেখাতে পারবে একজনের মামলা করলে তো তার রেকর্ড থাকবে। এই কুণাল যে জেল খাটা আসামিটা বলছে, ওর আমি সব রেখে দিচ্ছি, ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করব। ওই যে যদি আমার নাম বলে দেখে, ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করব। আমাকে চিনে না ও, ওর মুখে হাত ভরে আদায় করবো যদি রেকর্ড না দেখাতে পারে যে ফিরদৌস শামীম নিয়েছে বলছে, ওই রেকর্ড আমি রেখে দিচ্ছি। আর মমতা নিয়েছে, আমি ইয়ের সামনে বলে দিচ্ছি, এই ক্যামেরার সামনে বলছি মমতা ব্যানার্জি নিয়েছে, মমতা ব্যানার্জি।
কুণাল ঘোষ তো বলছেন আপনারা নিয়োগে জটিলতা সৃষ্টি করছেন।
যা টাকা নিয়ে চাকরি যাদেরকে দেবে, এবং একজন ওটা পশ্চিমবঙ্গ সবাইকে বলে দিচ্ছি, একজন যাকে যারা মমতাকে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করে কারোর চাকরি হতে দেবো না। শুধু চাকরি হতে দেবো না নয়, তাদের চাকরি খাবো এবং তাদের প্রত্যেকের মাইনে ফেরত দেওয়া করাবো। মমতাকে টাকা দিয়ে ওই দু নম্বরই, শুধু ওই ক্ষমতা পেয়েছে বলে দু নম্বরই করে টাকা নেয় আদায় করবে, আর বাড়িতে ঝাড়বাতি আর লিপ লাগাবে, আর কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনবে, ছাড়বো? হ্যাঁ ছাড়বো? এক টাকা ছাড়া হবে না। ও যার যার কাছে টাকা নেবে ওরা, তাদের প্রত্যেকের বলছি চাকরি তাদের যাবে। কেউ মমতা অ্যান্ড কোম্পানিকে কেউ টাকা দেবেন না। আর যাদের যাদের এডমিট কার্ড, ও আজকে বলে ফেলেছে ছাড়বো না, ও বলেছে ভাতা দেবে, যার যার এডমিট কার্ড আছে সব নিয়ে এসে আমরা কতদিন সময় দেব? এই মাসটা পয়লা মে, মে ডে, কোন দিন? শ্রমিক দিবস। আমরা কি করব? সেই দিন থেকে আমরা শুরু করব। কি শুরু করব? Admit card is equal to, পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার এডমিট কার্ড is equal to কি? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ, যে কোনো পরীক্ষায়। টেটের এডমিট কার্ড is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। দাবি দাবি দাবি, কারণ মমতা ব্যানার্জি এদের জীবন সব নষ্ট করেছে। এক এডমিট কার্ড is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। টেটের টেট দু হাজার চোদ্দ এডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। নাইন টেনের এডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। ইলেভেন টুয়েলভের এডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। গ্রুপ সির এডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। আপনারা যারা এখানে আছেন সবাই, যত সাংবাদিক বন্ধু, আপনাদের অনেকের এডমিট কার্ড আছে, বেশিরভাগ জনের এডমিট কার্ড আছে, আপনারাও মাসে কত পাবেন?
সব মমতা ব্যানার্জিকে দিতে হবে, কারণ ও বলে যে যোগ্য ও ভাতা দেবে। মমতা ব্যানার্জির জন্য এদের জীবন নষ্ট হয়েছে, মমতা ব্যানার্জির সরকারের জন্য এদের জীবন নষ্ট হয়েছে। তাহলে প্রতি বছর এসএসসি হতো, প্রতি বছর টেট হতো, এরা অপরচুনিটি পেত। ভাতা প্রত্যেককে লাগবে, admit card is equal to মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা লাগবেই। তো যে পয়সা দিয়ে ও এ করেছিল, ভেবেছিল ওই সাম্রাজ্য তৈরি করবে এই দু নম্বরই পয়সা দিয়ে, ওই পয়সাই ওর শেষের কারণ।